ফিরবে তাপপ্রবাহ? ঝড় বৃষ্টি কতদিন চলবে? বঙ্গের আবহাওয়ার বড় আপডেট জানুন। তবে ফের তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কাও রয়েছে। আবারও বাড়তে পারে রাজ্যের একাধিক জেলার তাপমাত্রা। সপ্তাহের শেষে উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকতে পারে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ 24 পরগনা, কলকাতা সহ একাধিক রাজ্যে মঙ্গলবার ঝড় বৃষ্টির সম্ভাবনা। তবে ফের তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কাও রয়েছে। আবারও বাড়তে পারে রাজ্যের একাধিক জেলার তাপমাত্রা। সপ্তাহের শেষে উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকতে পারে। থাটের আবহাওয়া পেরোতেই ফের তীব্র গরম বীরভূমে। সকাল থেকে পুনরায় আবার আগের মতো তীব্র দাবদাহ শুরু বীরভূমে। দুপুর 12টার পর প্রায় জনশূন্য বীরভূমের রামপুরহাট শহর। আজ সকাল থেকে বীরভূমের সর্বোচ্চ তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকলেও এই তাপমাত্রা যথেষ্ট অস্বস্তিকর। এর সাথে বাতাসে বইছে লু। চিকিৎসকরা জানাচ্ছেন, প্রয়োজনীয় কাজ ছাড়া এই অস্বস্তিকর পরিবেশে না বেরোনো ভালো। প্রসঙ্গত, সোমবার চতুর্থ দফায় লোকসভা নির্বাচন। নির্বাচন চলাকালীন অন ডিউটি এক সিআরপিএফ জওয়ানের মৃত্যু হয় অতিরিক্ত গরমের কারণে। তাই চিকিৎসকরা পরামর্শ দিচ্ছেন, এই গরমে হালকা কাপড় পরিধান করে তারপরে বাড়ি থেকে বের হওয়া উচিত। ডক্টর আশিস রায় বলছেন, বৈশাখ মাসের শুরু থেকে 45 ডিগ্রি থেকে 47 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ছিল তাপমাত্রা। তারপরে বীরভূমে দুদিন সন্ধে এবং রাতের দিকে বিক্ষিপ্ত থেকে মাঝারি বৃষ্টিপাত হয়। এরপর 2-3 দিন আবহাওয়া স্বাভাবিক থাকলেও আবার পুনরায় গরমের পরিস্থিতি তৈরি হওয়াতে শরীরের পক্ষে হুট করে এর প্রভাব পড়তে পারে। এই গরমে চিকিৎসক পরামর্শ দিচ্ছেন, গরমে ঠান্ডা জাতীয় খাবার যেমন লিচু, তরমুজ, শসা খেলে শরীরের ত্বক উজ্জ্বল থাকে, সূর্যের তাপে ত্বক যে কালো হয়ে থাকার ভয় থাকে সেখান থেকে রেহাই মিলবে।